বন্ধু নিরলে তোমারে পাইলাম না। নিরলে তোমারে পাইলাম।
এই, তুই আমাকে চিনিস? তোর ঘাড় মটকে খাবো। তুই কোথা থেকে এসেছিস? তুই এখন চলে যা, তা না হলে তোর ঘাড় আমি এখন মটকে দেব।
ভাই, ভাই, গাড়ি লয়ে যাইতেছিলাম আমি ভাই। সামনে একটা কি জানি হুইতে রয়েছে বা হুইতে রে এমন করতেছে ভাই, খাই লাগবো রাক্ষসের মতো।
ওখানে?
ওই যে ভাই, এদিকে।
ওই সামনে?
ভাই, একটু আমার গাড়ি ফালাই থইছি ভাই। আমার যাত্রী আছেন, যাত্রী জঙ্গল মঙ্গল গেছে গা কইতা।
তো গাড়ি কোহানে?
গাড়ি ভাই এদিকে ফালাই থইছি।
যখন দেখি।
ভাই।
হ্যাঁ, আচ্ছা, ভাই। কোন হলো?
ওই যে ওইদিকে। ভাই, না, না, না। ওই যে ভাই, ভাই, ওই যে, ওই যে, ভাই, ভাই, ওই যে, ওই যে, ভাই, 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 এই যে, ভাই, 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 ভাই।
এই গাড়ি কে তোর এটা? ও, খাড়া, খাড়া, খাড়া।
ভাই, আমার তো ভয় লাগতেছে এটা।
কি? হ্যাঁ?
ভাই, এটা মাথা নিচে।
হ্যাঁ?
মাথা নিচে।
মাথা নিচে।
তুই চলে যা।
ভাই, আজব একটা জিনিস ভাই।
এখনই খাবো।
ভাই, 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 সাবধান ভাই। ভাই, কামড় মারবো ভাই।
এই, যান গা, যান গা, যান গা, যান গা। যান গা।
আমার খুব
যান গা, যান গা।
ভাই, কামড় মারবো।
শালা রে, শালা। তুই আমার ডর দে, হ্যাঁ।
চলে যা। তাজা রক্ত আমি।
Oh my God!
আমার হিরে শালা। ডর দেখাস। মানুষ হচ্ছে কার ডর দেখাস? শিক্ষা দেন।
ভূত কেশন ভাই মারিয়া তো হইছে নাকি?
আমার হয়ে যাচ্ছি। এই জায়গাটা যে খাড়ে রয়েছে, এই জায়গাটা মনে করো তেরে বেরে জায়গা না কিন্তু।
হ্যাঁ।
এই জায়গাটা আগে যদি বিকাল বেলা মাছ লইতো, মাছ কিন্তু খাইলতো, শয়তানে অর্ধেক খাইলতো।
এই বাপ।
মাছ লটকে আছে না, অর্ধেক কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আর এই মনে করুন জানি যে সন্ধ্যার সময় মুততে দিছে মানুষের লোক।
এই বাপরে, খুব ভয়ঙ্কর।
এমন অবস্থা। ভয়ঙ্কর মানে অন্তত আমার বোধ করে।
হ্যাঁ?
খুব খারাপ।